স্বামীকে পাশে বসিয়েই স্কুলেই SIR এর এনামুরেশন ফর্ম বিলি করছেন বিএলও। ভাইরাল সেই ভিডিও। ঘটনাটি শামশেরগঞ্জের তিন পাকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের বাবুপুর প্রাথমিক বিদ্যালয়ে। অভিযোগ, তিন পাকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের উননব্বই নম্বর বুথের বিএলও আঙ্গুরা খাতুন স্কুলে বসেই ভোটারদের এনামুরেশন ফর্ম বিলি করছেন, আর তাতে পাশে বসে সাহায্য করছেন স্বামী মামিনুল হোসেন। অভিযোগ পাওয়া মাত্র শামশেরগঞ্জ থানার পুলিশ এসে ফর্ম বিলি বন্ধ করে দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আমরা তো সম্পূর্ণ পাইনি দাদা, আমরা তো সম্পূর্ণ ফর্ম পাইনি।
হ্যাঁ, কটা পেয়েছেন?
হ্যাঁ, তিনশোটা পেয়েছি।
কটা পেয়েছেন? এটা কত নম্বর বুথ? কত নম্বর?
এটা উননব্বই।
হ্যাঁ, উননব্বই বুথ।
হ্যাঁ, এবার আমরা তো পাইনি, এখানকার ওখানকার সব জায়গায় আছে, তা আমরা ওই জন্য সিলেক্ট করেছি স্কুলে আজকে দেবো।
জেলা জুড়ে SIR শুরু হতেই উঠে আসছে ভুরি ভুরি অভিযোগ। মুর্শিদাবাদের সামশেরগঞ্জে উঠে এলো চাঞ্চল্যকর এক অভিযোগ। সামশেরগঞ্জের তিন পাকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের বাবুপুর প্রাথমিক বিদ্যালয়ে দেখা যায় উননব্বই নম্বর বুথের বিএলও আঙ্গুরা খাতুন স্কুলে বসেই ভোটারদের এনামুরেশন ফর্ম বিলি করছেন, আর তাকে পাশে বসে সাহায্য করছেন তারই স্বামী মামিনুল হোসেন। রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে সেই ভিডিও। উপস্থিত ছিলেন রাজনৈতিক দলের বিএলএরা। নিয়ম অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবেন বিএলও, সঙ্গে থাকবেন সমস্ত রাজনৈতিক দলের বিএলএ। তবে এই বিষয়ে বিএলও আঙ্গুরা খাতুনের সাফায় সব ফর্ম না পাওয়ায় এলাকার মানুষদের স্কুলে ডেকে ফর্ম বিলি করা হচ্ছিল।
আমরা তো সম্পূর্ণ পাইনি দাদা, আমরা তো সম্পূর্ণ ফর্ম পাইনি।
হ্যাঁ, কটা পেয়েছেন?
হ্যাঁ, তিনশোটা পেয়েছি।
কটা পেয়েছেন? এটা কত নম্বর বুথ? কত নম্বর?
এটা উননব্বই।
হ্যাঁ, উননব্বই বুথ।
হ্যাঁ, এবার আমরা তো পাইনি, এখানকার ওখানকার সব জায়গায় আছে, তা আমরা ওই জন্য সিলেক্ট করেছি স্কুলে আজকে দেবো।
তো নিয়ম আছে দেওয়ার।
হ্যাঁ, বাড়ি বাড়ি নিয়ম আছে, মানে আমাদের বলেছে যে কোনো এক পাড়াতে বসে একটা
বলেছে? কে বলেছে?
আমাদের সুবিধার জন্য বলেছে যে একটা পাড়াতে
কত কত? হ্যাঁ হ্যাঁ, না, আপনাকে কেউ কি কেউ কি বলেছে যে ইয়েতে দেওয়ার জন্য?
একটা পাড়া অনুযায়ী আমাদের এই এরিয়াতে আছে বলে আমরা এই।
আঙ্গুরা খাতুনের স্বামী মামিনুল হোসেনের সাফায় তিনি স্ত্রীকে স্কুলে রাখতে এসেছিলেন। অভিযোগ পাওয়া মাত্র সামশেরগঞ্জ থানার পুলিশ এসে তৎক্ষণাৎ ফর্ম বিলি বন্ধ করে দেন। বিএলওকে বিডিও অফিসে ডেকে পাঠানো হয়।
আমি আমার ওয়াইফকে রাখতে এসেছিলাম। আমি ওখানে যা ডিউটি করে ওখানে আমি রাখতে যাই। বুথ সভাপতি ছিল আর ওই বিপক্ষ দলের এজেন্ট ছিল, যারা এজেন্ট থাকে তারাই ছিল।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.